Welcome friends, আর কিছুদিন পর শুরু হচ্ছে নতুন অর্থবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং সেই নতুন অর্থবর্ষের যে ফার্স্ট কোয়ার্টার অর্থাৎ ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত এই কোয়ার্টারের জন্য বিভিন্ন যে স্মল সেভিংস তার সুদের হার ঘোষণা করা হয়েছে গত আঠাশে মার্চ দু হাজার পঁচিশ এবং বলা হচ্ছে সেই সুদের হারটা অপরিবর্তিত থাকছে। আমি বলছি সেগুলো কত, যে লাস্ট যে কোয়ার্টার সেই কোয়ার্টারে যা ছিল সেটাই থাকছে, প্রত্যেকটি ক্ষেত্রে সুদের হার অপরিবর্তিত থাকছে। তাহলে সেই অপরিবর্তিত হার যেটা সেটা কত ছিল আমি সেইটা এবার আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি বেশ কয়েকটি কোয়ার্টার ধরে সুদের হার অপরিবর্তিত ছিল, শেষ যখন চেঞ্জ হয়েছিল আমি সেইটা আপনাদের সাথে এবার শেয়ার করছি। সেটা হচ্ছে পোস্ট অফিসের সেভিংস চার পার্সেন্ট, এক বছরের time deposit six point nine, দু বছরের টাইম ডিপোজিট সেভেন পার্সেন্ট, তিন বছরেরটা সেভেন পয়েন্ট ওয়ান, পাঁচ বছরেরটা সেভেন পয়েন্ট ফাইভ, পাঁচ বছরের recurring deposit six point seven, senior citizen eight point two, monthly income account scheme seven point four, national saving certificate seven point seven এবং public provident fund seven point one. এছাড়া কিষাণ বিকাশ পত্র সেভেন পয়েন্ট ফাইভ মানে একশো পনেরো মাসের ডবল, আর সুকন্যা সমৃদ্ধি একটুখানি বাড়িয়ে করা হয়েছিল এইট পয়েন্ট টু। এখানে বলার মতো বিষয় যেটা পাবলিক প্রভিডেন্ট ফান্ড যেটা বেশিরভাগ চাকরিজীবীরই হয়তো আছে, তো এক্ষেত্রে যে সুদের হার সেভেন পয়েন্ট ওয়ান এটা লাগাতার আপনার পাঁচ বছর ধরে এক রইল, অর্থাৎ ষাট মাস ধরে পাবলিক প্রভিডেন্ট ফান্ডের সুদের হারের কোনো পরিবর্তন হলো না এবং কামিং যে কোয়ার্টার সেক্ষেত্রেও কোনো পরিবর্তন হলো না। এই যে এখানে সুদের হার আমি যেটা ডান দিকের কলমটা দেখালাম এই সুদের হারটাই কন্টিনিউ চলছে বেশ কয়েকটি কোয়ার্টার ধরে, তো আগামী কোয়ার্টারটারও এই একই রইল। সেই বিজ্ঞপ্তি একটু আগেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।